আর একটা প্রশ্ন সেটা হচ্ছে আমাদের প্রচলিত বিয়ে সেটা হুম বিয়েতে হচ্ছে দলবদ্ধভাবে মেয়ের কাছে গিয়ে কবুল বলানো ছেলের কাছে গিয়ে এই যে প্রচলিত বিষয়টা কতটুকু শরিয়াসক মেয়ের কাছে দলবদ্ধ গিয়ে কবুল বলানো ছেলের কাছে এসে দলবদ্ধভাবে কবুল বলানো এটা কতটুকু সহি আপনি বিয়ে করেছেন বিয়ে হ্যাঁ ও বিয়ে করেছে না কি গো হ্যাঁ এই আপনাদের এটা কি এই কে শাহদে বিয়ে করেনি আমার শেখ আবদুল্লাহ সালাফি হাফিজ আহুল্লাহ আমার নাম যে রুহুল আমিন দেখছেন এ নামটা উনি আমাকে দিয়েছিলেন প্রথম যে তোমার নাম রাহুল হোসেন আছে রুহুল আমিন এ নামটা প্রচার করো এই নামটা যেন মানুষ তোমাকে ডাকে তো আমি যখন আলোচনা করতাম প্রথম প্রথম আঠারো উনিশে তো একদিন আমার সঙ্গে প্রোগ্রামে উনিও আছেন তখন আমাকে তোমার বক্তব্য শোনা জাহেজ না স্টেজে সবার সামনে বলছে তো আমি বলে সে কিরকম কেন তুই বিয়েই করি তোমার বক্তব্য শোনা জাহেজ না তো ওই ফোতা যদি কপি করে তো বিপদে কখনো বিয়েই করেনি কেন রে ভাই মেয়ে পাচ্ছ না না বিয়ে হচ্ছে না এই ক্যামেরাম্যান ওকে ক্যামেরাকে রেকর্ড করেন লিখে দেন পাত্রী চাই ইয়াং স্টাইলের সভাপতির পাত্রী চাই বিয়ে খেতে রাজি তো ইনশাল্লাহ আচ্ছা কে কে বিয়ে করেনি তারা হাত তোলো একবার দেখিয়ে ভার কে কে বিয়ে করেনি কই এই কয়টা মাশ আল্লাহ আতনামান কে কে বিয়ে করেছেন তারা হাত তোলেন ওরে বাবা দু হাত তুলেছেন কে রে দুটো বউ নাকি মাশ আল্লাহ আফনামান আচ্ছা কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বামা দেয় না এই সমস্যায় কে কে আছেন একজন মানে বিয়ে করার ইচ্ছে আছে কিন্তু আব্বামা দেয় না এরকম এরকম রুগী আছে নাকি একজন আছে আল্লাহ জানা আগামী বছরের ছেলেটাকে ওর একটা ছেলে নিয়ে আলোচনা শুনতে পারে সে ব্যবস্থা করে দাও প্রথম কথা হচ্ছে এটা যে মেয়ের কাছে মেয়ের বাপ একাই যাবে কে যাবে মেয়ের বাপ একাই যাবে গিয়ে বলবে অমুকের ছেলের সঙ্গে মা পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিয়ের পায়গাম পাঠিয়েছে তুমি কি রাজি মেয়ের জাস্ট হ্যাঁ বলতে পারে মাথা নিচু করে থাকতে পারে আলহামদুলিল্লাহ বলতে পারে যে কোনো ইশারা তান সিগনাল দিতে পারে হয়ে গেল বাপ এসে মৌলানা বা হুজুর যে আছে তাকেও দিতে পারে বাপ যদি যোগ্য হয় নিজে বিয়ে পড়ে দিতে পারে কথা বুঝতে পারছেন বিয়েটা ছোট্ট বিষয় কিন্তু বিয়েটাকে কত বড় করে ফেলেছে মাছ পূজা সিঁদুর লাগানো মাছে হলুদ মাখানো ভাই আছে না সব বদমাই এসে গেল বিয়েতে যত বেশি নোংরামি করবেন তত ডিভোর্স তালাকের সংখ্যা বেশি বেশি বাড়বে ঢাকাতে দু হাজার বাইশে টোটাল আপনি অবাক হয়ে যাবেন যত ডিভোর্স হয়েছে প্রায় দশ হাজার এক বছরে ডিভোর্স এক বছর ঢাকাতে উত্তর সিটি কর্পোরেশন আর দক্ষিণ সিটি কর্পোরেশনে এক বছরে দশ হাজারের কাছাকাছি চিন্তা করতে পারছেন কেন বেশি নোংরামি করবে সংসারে তত গজব আসবে আল্লাহকে নারাজ করে দিয়ে সংসার জীবনের ছেলে মেয়েদের প্রবেশ করছে মানে আল্লাহ তাদের বিবাহ হতে আল্লাহ বরকত দেবে দেবে না ডিজে ছাড়া তোমার বিয়ে হয় না আসে না নাই যত নোংরা করবা তত স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কলহ নেমে আসবে বরকত পাবা না বিয়ে করার পরে মনে হবে বিয়ে না করাই ভালো ছিল করে কি মুসিবতে পড়েছি রে ভাই কেন তুমি আল্লাহকে আল্লাহ বরকত তোমার বিয়ে থেকে তুলে নিবে শুক্রান জাজাক আল্লাহ যেসব প্রতিষ্ঠানের ছেলে মেয়ে একসঙ্গে প্রিমিক্সিং ক্লাস নেওয়া হয় সেখানে হালাল হবে কি হবে না মূল কথা হচ্ছে এটা ফ্রিমিত সিং এটা ইসলাম অনুমোদিত নয় নারী এবং পুরুষের সম্পূর্ণ শিক্ষা থেকে শুরু করে হসপিটাল পর্যন্ত সব পৃথক থাকতে হবে কথা বুঝতে পারলেন কিন্তু এমন প্রতিষ্ঠানে আপনি যদি যোগ্যতাশীল ব্যক্তি হন নিজের নার্সকে যদি হেফাজত করতে পারেন কোনো ফিটনার আশঙ্কা যদি না থাকে যদি চাকরি করেন সম্পূর্ণ হালাল নয় সম্পূর্ণ হালাল নয় দূরে থাকাটাই বেটার ভালো তবে যখন দেখছেন যে না আপনার পরিবার অন্য কেউ গেলে আর ক্ষতি বেশি হতে পারে নিজের নাচকে কন্ট্রোল করতে বলে এটা করতে পারেন নচেত দূরে থাকবেন শুক্রান মাদ্রাসা শিক্ষক বা যে কোনো মুসলিম সুযুক্ত ব্যাংকে টাকা রাখতে পারবে কি পারবে না কারণ আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন তাহলে সুদ দেবে এখন এর সঙ্গে একটি আপনি সহযোগী হলেন প্রথম কথা হচ্ছে এটা যে আপনি পাঁচ লক্ষ টাকা যদি ব্যাংকে রাখেন তাহলে ব্যাংক যে ইন্টারেস্টটা দিচ্ছে আপনাকে ওই ইন্টারেস্টটা আপনি নিজে ভক্ষণ করবেন না কথা বুঝতে পারলেন ওই পাঁচ লক্ষ টাকা ওটা আপনার মূলধন ওখান থেকে যদি দেড় হাজার টাকা লাভ্যাংশ দেয় এই টাকাটা আপনার না এটা কান্না এটা আপনার না সর্বোচ্চ টাকাটা তুলে আপনি গরিব মিসকিন মানুষকে বিনা নিকিরাশায় দান করে দিতে পারেন তবে আপনি নিজের আমানত কাউকে দিতে পারেন অমুসলিমদের কাছে আল্লাহ নাবি আলিসামের কাছে অমুসলিম এসে বিভিন্ন আমানত রেখেছে শুক্রান নামাজে রুকুতে যাবেন রুকু থেকে উঠবেন সেই সময় ওঠা এবং নামাজ কুবরাল কোনো ব্যক্তি যদি রাফল দেন করে তার প্রত্যেক আঙ্গুল সমপরিমাণ নেকি দেওয়া হয় প্রত্যেক রাকাতে মানে একবার করলেন পাঁচ পাঁচ দশটা নেকি পেলেন রুকু থেকে উঠলেন আবার দশটা নাকি পেলেন মানে প্রত্যেক রাকাতে যখন রাফলে দেন করছেন দশ করে যুক্ত হতে থাকবে সোহেল কুবরা আলী বেহাকির মধ্যে সেই সনদে বর্ণনা আছে আমার একটা বই আছে রফলিয়া কি মনসুক এই বইটাতে তাহাকিক সব পেশ করা আছে বিস্তারিত জানতে বইটা পড়তে পারেন শুক্রান আমি ইসলামিল বলছি আমার পুকুর সৈয়দপুর থেকে বেতের নামাজে কুনুত পড়ার সময় হাত তুলে দোয়া করা কোন হাদিসে আছে সংক্ষেপে উত্তর দিন নামাজে কুনুত যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মুনাজাত এই যে বলেছি না আপনাদের আহলে সানাফের দ্বন্দ্ব ওই জন্য আমি একটা বই লিখেছি এই আহলে হাদিস হানাফির দ্বন্দ্ব নিরসন পঁয়ত্রিশটা মাসালা নিয়ে আলোচনা করা হয়েছে সবগুলো এর মধ্যে উত্তর পাই পেয়ে যাবেন মানে দলিল ভিত্তিক আলোচনা করা হয়েছে কারণ আমি জানি যে আপনাদের প্রশ্ন বলতে গেলে এই কোটায় এ ঘুরে ফিরে এই কটাই আসবে তো কোনুতে না যে কোনো যখন পড়বেন সেই সময়তে হাত তোলা মুসনাদের সিরাজ মুসনাদের সিহাব মুসনাদের শাফি কমপক্ষে চারটে হাদিস পাওয়া যায় তবে এই হাদিস আমি যতটা তাহাকে করে দেখেছি কুনুতের সময় হাত তোলার হাদিসের মধ্যে দুর্বলতা আছে কুনুতে নাজেলা যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মনোজাত করার হাদিস সহী কথা বুঝতে পারলেন আচ্ছা কুনুতে ভিতরে হাত তোলার কথা যে রেওয়াতগুলো পাওয়া যায় আমাদের উস্তাদ শেখ ইরশাদুল হক আসারি হাফেজাহুল্লাহ তার মুসনাদেশির রাজ তাহাকিক করেছেন প্রত্যেকটা রেওয়াদকে নিয়ে এসে তিনি বলেছেন একটাও শহীসনার দ্বারা প্রমাণিত নয় বা হাসান সানার দ্বারা প্রমাণিত নয় তবে কুনুতে না যখন পড়বেন সেই সময় হাত তোলার হাদিস গেল আবুদ তিরমিজি ইবনে মাদাতে সেই সন্দেহ বর্ণনা পাওয়া যায় এখানে একটা কথা মনে রাখবেন অনেকে ইরশাদুল হক আসারিকে চেনেন না হয়ে দোয়া উনি পাকিস্তানি বিখ্যাত আলেম শেখ আল্লামা নাসরুদ্দিন আলবানী নাম শুনেছেন ইনাকে সবাই চিনি শেখ আলবানী নাসির উদ্দিন আলবানী রহমাল সিলসিলা হাদিস সহিয়া যদি পড়েন পড়তে পড়তে দেখবেন মাঝে মধ্যেই তিনি কল নিয়ে আসতেন যে আল্লামা শেখ আল ফকি আল মোহাদ্দিস আল মোহাক্কিক আল্লামা ঈশাদুল্লাহ কাসারি মানে এত বড় ব্যক্তি শেখ আলবানী রহম আল্লাহ তার নাম তার হাদিসের মধ্যে আলোচনা করেছেন কিন্তু ঈশ্বলা সারিকে আপনারা অনেকে ছিলেন না যে আলবানি রহিমা উল্লাহ বলে সম্বোধন করেছেন শুক্রান তারাবি আছে কি না থাকলে শুনলত না না ভুল দেখেন আবার সে তারাবি তারাবি আট টাকা না বিশ টাকা তাই তো এবার প্রশ্ন যে আছে কি নাই আমি তো দেখেছি বাংলাদেশ হোক আর পশ্চিমবঙ্গ আমাদের ভারতে হোক তারাবি নামাজ আসলে মানুষের মুখে আছে। কিন্তু আমলে নাই তারাবি এসেছে আরবি শব্দ থেকে তারবি হাতুন মানে থেমে থেমে পড়া বিরতি দিয়ে পড়া রিল্যাক্স করে পড়া আরাম করে পড়া কিন্তু বাংলাদেশের তারাবি মানে তাড়াতাড়ি পড়া তো নামাজের নাম তারাবি বাদ দিয়ে দেন দিয়ে নামাজের নাম রেখে দেন তারাতাড়ি নামাজ কেন যে হুজুর এশান নামাজ পড়ায় কত সুন্দর করে কিরাত করে ধীরে ধীরে চার রাখাত নামাজ পড়তে দশ থেকে পনেরো মিনিট নামাজের সময় কি না কত সুন্দর করে পড়ছে আর যখন তখন ইমাম বলে শোনেন তারাবি নিয়াত করেন তারাবি শুরু হবে হুজুর তারাবি আরে সর্বনা লুঙ্গি টুঙ্গি বেড়ে একবার রেডি হ্যাঁ হুজুর রেডি মানে বুঝতে পারছে ঝড়ের গড়তে টানতে হবে বাঙালি গেছে তারাবি মানে কি তাড়াতাড়ি

মানে সত্তর আশি বছরের চাষা আরে ও তো রুকুতে যেতে রুকু থেকে উঠতে এই মাজা তুলতে আর নামাতে ও ছয় থেকে সাত সেকেন্ড লাগে কিন্তু ছয় থেকে সাত সেকেন্ডে আমার তারাবির হুজুরের রুকু দিয়ে সিজদা থেকে এক সিজদা কমপ্লিট করে ফেলে দুই সিজদায় চলে যায় অনেক ক্ষেত্রে দেখেছি যে একজন চাচা মানে উনি তারাবি পড়তে গিয়ে তো হুজুরের সঙ্গে সিজদা করেছে তো হুজুরের সিজদা একবার দিয়ে উঠে আবার সিজদা দিয়ে বসে আছে আর চা উনি একটা সিজদা কমপ্লিট করে বসেছে দেখছে হুজুর দাঁড়িয়ে পড়েছে চা চা লুকমা দিচ্ছে লুকমা দিচ্ছে চাচা মনে করছে উনি একটা সিজদা দিয়েছে হুজুরে হুজুর কিন্তু দুটো হয়ে গেছে উঠে পড়েছে নামাজ শেষে চাচা রে লুকমা দিলাম লুক লুকমাতে কাজ হলো না কেন বলছে কেন কেন লুকমা দিয়েছে বলছে হুজুর তো একটা সিজদা দিয়েছে হুজুর একটা সেজে দেয়নি দুটো দুটো দিয়েছে মানে সাঁসার একটা থেকে উঠতে তো হুজুর দুটো হয়ে গেছে মানে এত ঝড়ে গতিতে তবে তারাবি না তারা এটা তারাবি আট টাকা না বিশ টাকা এ বিষয়ে এবার কোরবানিদের পরের দিন সরি রোজারিদের পরের দিন আমার একটা বিতর্ক বাহাস হয়েছিল বাংলাদেশে বিখ্যাত কমি ঘরানার একজন আলেম আলী হোসেন ওসামার সঙ্গে আমার একটা ডিবেট ছিল আলহামদুলিল্লাহ ঈদের পরের দিন শুধু আমার ফেসবুকের মধ্যে লাইভ স্টিল নাও দেখেছে মানুষ সে সবাই আটানব্বই হাজার মানুষ লাইভে ছিল শুধু ফেসবুকে মানে আমার তাতে আর আলি হাজারের কাছাকাছি আমার ইউটিউব তিনটে চ্যানেলে একসঙ্গে লাইভ ব্রডকাস্ট করা হচ্ছিল প্রায় দেড় লাখের কাছে মানুষ একসঙ্গে মানুষ বসে বসে দেখেছে চিন্তা করা যায় মাসে কত ইন্টারেস্ট তারা আট না বিশ দেড় মানুষ মানে লাইভে আছে লাইভে মানে এত বড় লাইভ ব্রডকাস্ট গোটা বাংলা ভাষার হয়নি মানে এক সঙ্গে একটা পেজে এত রিচ আমার পেজ থেকে প্রায় আট মিলিয়ন মানুষ দেখে ফেলেছে চিন্তা করতে পাচ্ছেন তো ওই বিতর্ক তো দেখেছেন যে তারা আসলে আট টাকা না বিশ টাকা নতুন করে বলতে চাই না আমি তো দেখেছি গোল্ডেন চেন দেখায় নাই ওরা গোল্ডেন চেন হজমও করতে পারে নাই মানে আমি গোল্ডেন চেন বলেছি তো নতুন ইস্তেলা শুনেছি ওরা ওরা ভাবছে কি না কি গোল্ডেন চেন কেন বলে মানে আমি মানে আরবিটাকে ইংলিশে অনুবাদ করেছি মানে হাদিসে আছে হাদিসের রসুল একটা যে সিলসাহ জাহাব মানে ইংলিশ করলে হয় গোল্ডেন চেন তা আমি বলেছি যে আমাদের আহলে দলিল গোল্ডেন চেন ওদের এটা হজম করতে পারেনি কেন বাদরের গলায় মুক্তার মারা দেন আর গোল্ডেন মানে সোনার চেন দেন ও তো টেনে ছিঁড়ে ফেলবে তাই বিশ টাকার তারাবের কাটা চেন মানে সনদ ইনকেতা ওই দলিল দিয়ে জোড়া দিতে ব্যস্ত ছিল ছিল না ভাইজান কষ্ট দিতে চাই নাই বিস্তারিত জানার জন্য ওই ডিবেটটা দেখে সমাধান পেয়ে যাবেন যে কাদের দলিল মজবুত কাদের দল সহি আর কারা চাপার জোরে কথা বলছে সংখ্যা বেশি তাই কথা বলছে দলিল আলহামদুলিল্লাহ আট রাকাতে সুন্নাপ আট রাখাতে নবী পড়েছেন আট রাখাতে উমার বিন আদেশ করেছেন তাবিদের জামানা থেকে কেউ কুড়ি রাকাত পড়েছে কেউ ছত্রিশ পড়েছে কেউ উনচল্লিশ পড়েছে কেউ একচল্লিশ পড়েছে ইমাম তিরমিজি সুনান তিরমিজির আটশো ছয় নম্বর হাদিসের অধীনে তিনি আলোচনা করেছেন ইমাম আহমেদ বিন হাম্বাল আহমবেলি মাসজিদের নিকটে তারাবির কোনো নির্দিষ্ট রাকাতি নাই ইমাম আহম্মদ বলেছেন সালাতুল্লাহ মাসনা মাসনা রাতের নামাজ দুই রাকাত দুই রেখাত করে সারা রাত করেন ওটাই দাঁড়াবে কথা বুঝতে পারলেন তবে যদি প্রশ্ন আসে নবী কত রেখাত পড়েছে সেই বুখারি দু হাজার তেরো নম্বর হাদিস মুসনের আবি আলা আঠারোশো এক নম্বর হাদিস আমার যেন আইসা রদুল তার তিনি পরিষ্কার বলেছেন ইহিদা আশারা রাকা নবী এক রেখাতে বেশি পড়েনি ওমর বিন খাত্তাব মুহাত্তা দুশো আটত্রিশ নম্বর তিনি পরিষ্কার এই এগারো আদেশ দিয়েছেন বিস্তারিত জানার জন্য আমাদের ডিবেটটা দেখতে পারেন আমার লেখা বইও আছে তারাবি রেকাৎসন্তর ওপরে জি মাসবুখ সালাপে চার রেকাত সালাতে দুই রেকাত ইমামের সাথে পেয়েছে এই দুই রেকাতে সুরাফ ফাতেহার সাথে কি অন্য সুরা মিলাতে হবে এবং ইমাম সালাম ফেরানোর পর বাকি দুই রেকাতে কি সুরা মিলাবো ইমাম সাহেবের দুই রাগাত নামাজ কমপ্লিট এই মত অবস্থায় মসজিদে ঢুকছেন আপনি তৃতীয় রাকাত পেয়েছেন ইমাম সাহেবকে এখন আপনি কি করবেন সুরাফ ফাঁতের পরে কি অন্য কোনো ক্রিয়াত করবেন আপনার মশালা আপনি ইমামকে যেই রাকাতে পান না কেন এটা আপনার জন্য প্রথম রাকাত কি বললাম এটা আপনার জন্য কি রাখাত প্রথম রাখাত প্রথম এক রাখাতে আপনি ঢুকছেন ইমামের চার রাখাত হোক তিন রাখাত হোক আপনার জন্য কত রাখাত এক রাখাত শুরু করছেন ওইভাবেই নামাজটাকে শেষ করতে হবে আপনাকে সেই সময় সুরাতুল ফাতে পড়াটাই যথেষ্ট আপনার অন্য কোনো কিরাত মিলানোর দরকার নেই মাজা হাদিস আটশো তেতাল্লিশ জাহাবির বিন আবদুল্লা রাহু তিনি বলছেন আমি যখন সালাত আদায় করতাম প্রথম দুই রাকাতে সুরাতুল ফাতে পড়তাম আর শেষ দুই ডাকাতে সুরা ফাতে সঙ্গে অন্য কিরাত পড়তাম মানে শেষ দুই রাকাতে যখন আপনি একাকি নামাজ পড়ছেন বা জামাতে যদি পড়েন যদি সুযোগ থাকে সুরা ফাতেহাটাই যথেষ্ট কিন্তু আপনার যদি সময় থাকে জাবের বিন আবদুল্লাহর আমল হচ্ছে এইটা যে শেষ দুই ডাকাতে সিরফ হাতের পরে অন্য দুই অন্য একটা কিরাত ছোট কিরাত তে করতেন করতে পারেনি আমলটা সনিবিন মাজা আটশো তেতাল্লিশ নম্বর হাদিস শেখ আলবানি হাফেজ জুবার যাই জাই শেখ সুয়াইব আর নাউদ এবং ইমাম বুস্তুর ইরাইম আল্লাহ তারা এই হাদিসের সঙ্গে সহি বলেছেন শুক্রান্ত আসসালামু আলাইকুম সাহেব আহলে কোরআন সম্পর্কে কিছু বলেন আমাদের এই দিকে আহলে কোরআনের উৎপত্তি দেখা যাচ্ছে কোরান মানব কিন্তু হাদিস মানবো না মুনকিরে হাদিস এরা আহালে কোরআন বলবেন না আহে কোরান মানে তোর কোরআনের অনুসারী না এটা মুনকিরে হাদিস হাদিস অস্বীকার করে কথা বুঝতে পারলেন যে কোরান মানবে তাকে হাদিস মানতে সে বাধ্য কোরআন এটা আল্লাহর কালাম কার কালাম আল্লাহর কালাম তা আল্লাহর কালাম আল্লাকে কোরআন কি বই আকারে টুক করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিল জিবরেলকে দিয়ে যে যাও দুনিয়াতে নিয়ে যাও হ্যাঁ না কাকে দিয়েছিল নবীকে দিয়েছিল নবী কিভাবে বলেছেন জবান দিয়ে বলেছেন জিহ্বা নড়ে নোরে বলেছেন নবী বলেছেন ইকরা পাঠ করো কুল হু আল্লাহু আহাদ নবী বলছেন রেখে যে আমার উপরে আয়াত অবতীর্ণ হলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এই যে নবী বললেন জবান দিয়ে এই যে বলা এটা তো কোরআন তিনি বলছেন তো নবী যে মুখ দিয়ে বলছেন যে আমাকে কোরআন অবতীর্ণ হয়েছে এসরা কিন্তু নবী অন্য সময় এই কোরআনের আগগুলো ব্যাখ্যা করছে তো নবীর অর্ধেক কথা মানবা আর অর্ধেক কথা মানবা না এটা তুমি কোথাকার আহলে কোরআন হলে তাহলে নবী যতক্ষণ না বলছে মুখ দিয়ে এটা কোরআন ততক্ষণ প্রমাণই হবে না এটা কোরআন প্রমাণ হবে কথা বলে নবী তো বলছে এটা কোরআন কিন্তু নবীর ওই কথা তুমি মানবে না যে কথাগুলো নবী বলছে ব্যাখ্যা করছে তুমি কোরআন নবীর চাইতে বেশি বুঝে নিয়েছো নাকি যদি কেউ আহলুল কোরআন যদি থাকে এখানে কেউ আছেন নাকি আহ সমস্যা কেন কারণ কি আহ আরে ভাই সমস্যা নেই আলোচনা আমাদের অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে আলোচনা শেষ হয়ে গেছে মন পরিষ্কার করেন যে মন পরিষ্কার করেন জি কেউ নাই না আমি তাদের সঙ্গে কথা বলতে চাই ভালো লাগে মানে নাস্তিকদের সঙ্গে কথা বলতে সবচেয়ে বেশি ভালো লাগে কেন জানেন নাস্তিকরা কাল অর্ধেক স্বীকার করে অর্ধেক করে না মুসলমানের কালেমা কি লা ইলাহা। মানে কোন আল্লাহ নাই ওরা বলছে কোনো আল্লাহ নাই তাই না ভাই যান। তারপরে কালমার দ্বিতীয় অংশ কি ইল্লাল্লাহ এক সত্য আল্লাহ ছাড়া তার মানে কালিমা নাস্তিকরা অর্ধেক মানে কি মানে না অর্ধেক মানে না চাচা প্রথম টুকটু মানে ইলাহা মানে বেশি অর্ধেকই মানে লাইলাহা মানে আল্লাহ নাই এটুক মানে তারা এখন আমাদেরকে যুক্তি তর্কতার সঙ্গে কথা বলে প্রমাণ করতে হবে ইল্লাহ বেটা হ্যাঁ তবে আল্লাহ আছে এটুক তো আমাদের কাজ অর্ধেক হয়ে গেল না নাস্তিকদের সঙ্গে কথা বলা হিন্দু খ্রিস্টান ইহুদি ওদের সঙ্গে কথা বলে টুকটা আপ কেন জানেন কারণ তারাই একজন ভগবানকে মানে হিন্দুরা তেত্রিশ কোটি দেবতাকে মানে এখন বুঝাতে হবে তেত্রিশ কোটি দেবতা ভুল তারপরে বোঝা তো আল্লাহ ঠিক তো তার মানে আগে তেত্রিশ কোটি দেবতাকে ভুল প্রমাণ করার পরে আল্লাহকে প্রমাণ করতে হবে মানে চৌত্রিশ কোটির কাজ আমার তাই না কেউ নাস্তি দেওয়ারটা সহজ না মানে আল্লাহকে মানে না তো আমরা তো তাই বলি রে ভাই লাহা কোনো আল্লাহ নাই কোনো ঈশ্বর নেই কোনো ভগবান নেই দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী শিব মহ গণেশ আমরা তো বলছি তারপরে আমরা বলি যে তবে এক তো কোরআন ভাই যারা দাবি করছেন যে কোরআন মানি তো এরাই কোরআনের কিছু অংশ তো মানে মানে কিছু অংশ মানে না এদের সঙ্গে আলোচনা করা মানে খুব ইন্টারেস্টিং ভালো লাগে তারা কিছু একটা তো মানে রে ভাই তারা কিছু একটা মানে না ভাই যান ওই কিছু একটা মানলেই হবে বাকিটুকু মেনে নেওয়ার দায়িত্ব যুক্তিতর্ক দিয়ে তথ্য দলিল লজিক দিয়ে মানিয়ে নেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নাহলে নিতে পারি কেন আপনারা দেখেননি বাংলাদেশের যে আপনার বিখ্যাত নাস্তিক ছিল কি নাম যেন ওই যে আসাদ নূর ছিল না ওর সময় ডিবেট একটা দেখেছেন না আমাদের আয় শরদুল তালার বিবাহর বয়স এটা কি নৈতিক না অনৈতিক ও তো নাস্তিক কিছুই মানে না কিছু মানে কিছুই মানে না ও কি মানে পেপারে কাগজ মানে আর বিজ্ঞানের বিভিন্ন থিওরি মানে সেই দিন ডিবেটে আমি একশো সায়েন্টিফিক বিজ্ঞানীদের নিয়ে মানিস করেছি। একুশ খানা প্রশ্ন করেছিলাম দেখেছিলেন কি অবস্থা হয়েছে হ্যাঁ একুশ খানা প্রশ্ন করেছে একটার উত্তর এসেছিল তাই কেউ যদি থাকেন যদি বিরোধী আমরা যেটা প্রচার করি যদি বিরোধিতা করতে চান আমি সবসময় বলি আহলান অস আহলান চলে আসো আমি যেটাকে হক মনে করি ইনশাল্লাহ এটাকে হক প্রমাণ করার মতো আমার যে কথা বলি এটা আমি অন্তত হক প্রমাণ করতে আমি পারবো ইনশাল্লাহ আর তোমাকে যেটা আমি যদি বলি ভুল আমি ওটা ভুল দেখাতে পারবো এতটুকু আমি বিশ্বাস আমি নিজের মধ্যে রাখি চাই সেটা হিন্দু হোক খ্রিস্টান হোক নাস্তিক হোক আহলে কোরআন হোক বেদাতি হোক যেটাকে বলেছে এটা হক তো হক ইনশাল্লাহ তাই আলোচনা করতে চাইলে আলোচনা এখনই চলে আসেন না মাইক দিয়ে এখন শুরু হয়ে যাবে কোনো সমস্যা নাই জি থাকলে চলে আসতে হয় শেষ পর্যন্ত কেউ যদি আলে যদি দলিল থেকে আপনি এসে মাইক এখনই দিয়ে দিব আবার নতুন করে ঘন্টা ব্যাপী আলোচনা হবে রাজি তো ইনশাল্লাহ হুজুর ফজর পর্যন্ত রাজি কিন্তু নামাজ পড়তে রাজি না আলোচনা ফজর পর্যন্ত হবে কোনো সমস্যা নাই তাকবির বলেন এখন চিৎকার তাকবির মারব হুজুর কাল বলেন সৈয়দপুর বিমানবন্দরকে একবার অ্যাটাক করতে হবে আপনার সঙ্গে কালকে চলে যাবো এটা ফজরে যাব না আমাদের তরুণদের অবস্থা এটা তাই না জি মাইয়েককে দেখলে কি দোয়া পড়তে হবে মাইয়েককে দেখলে কি দেওয়া পড়বে ইন্না লীলা এ দেওয়া প্রথমে পড়ে খবর শোনার পরে শুধু এটা মৃত ব্যক্তির জন্য না যে কোনো দুঃখের সংবাদ খারাপ কিছু দেখলেই এই দোয়াটা পড়তে পারেন বাঙালি মনে করে ইন্না লীলা এটি শুধুমাত্র মরা মানুষের দোয়া এটা মনে করে না মায়েতকে দেখলে বা তার জন্য সবচেতার জন্য স্টেপ ফারের দোয়া করবেন যে আল্লাহ থেকে তুমি ক্ষমা করো আল্লাহ মান ফিরলি বা এই দোয়াটা পড়তে পারেন আরও অনেকগুলো দোয়া আছে তার জন্য বাংলা ভাষায় মাতৃভাষায় যে কোনো দোয়া করতে পারবেন জিল্লা রহ জি অশুদ্ধ এবং থাকলে তাদের উভয় সারাভাবে কি একের পাপের বোঝা আরেকজন করে বার্তাবে না সুরা মানে ইসরায়েল এক পনেরো এখন করে ইমাম যদি তেলাত করতে করতে যতক্ষণ পরে লাহনে জালি পর্যন্ত না হচ্ছে ততক্ষণ নামাজ শুদ্ধ হয়ে যাবে হ্যাঁ একজন ইমামের তারতিল অনেক সুন্দর করে কিরাত করতে পারে আর একজন আছে তার মাখরাজ ঠিক আছে কোনো শব্দের পরিবর্তন হয় না মানাগত কোনো পরিবর্তন হয় না মাখরাজ ঠিক আছে তো তার পেছনে নামাজ যদি পড়েন জায়জ তবে এটা উত্তম নয় ইমাম শব্দদের যিনি কোরআনুল করিম বেশি সুন্দরভাবে সুর দিয়ে তেলাদ করতে পারে ইনি হক দার তারপর যিনি হিজ যার যত বেশি তিনি মানে এর হক দা তারপরে দেখতে হবে যে তেলাত সহি কিন্তু বেটা বিড়ি খায় আছে না তেলাত সহি হাকিমপুরি জর্দা এসেছে তেলাত সহি কাশি কি করে আছে না ভাই এরকম তার হলো বিপদ শুকরান